বাড়ি ভাড়া দিচ্ছেন? তাহলে এবার চিন্তা করে ভাড়া দিতে হবে। গত দুদিন পূর্বে আগরতলা মিলন চক্র এলাকায় এক ভাড়াটিয়া বাড়ির মালিককে হুমকি দিয়ে দীর্ঘদিন সে বাড়িতে ভাড়া থাকার পর এক ভাড়াটিয়া 7 লক্ষ টাকা সেই বাড়ি বিক্রি করে দিতে হবে, নতুবা বাড়ির মালিকের ভয়ানক পরিস্থিতি হতে পারে। যদিও শেষ পর্যন্ত বাড়ির মালিক রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যবস্থা হয় তার সুবিচারের আশায়। তারই মধ্যে ঘটে গেল এরকম একটি ঘটনা কমলাসাগর বিধানসভার গোকুলনগর ব্রিজ তুফানি দাসপাড়া এলাকায়। ভাড়াটিয়া দীর্ঘ প্রায় 8.5 বছর যাবৎ বাড়ির মালিককে টাকা না দিয়ে 1,21,000 টাকা বকেয়া করে। শেষ পর্যন্ত বাড়ির মালিক ভাড়াটিয়ার বিরুদ্ধে আইনের আশ্রয় নিয়ে সেই টাকা পাওয়ার আশা নিয়ে। ঘটনার বিবরণে প্রকাশ, গোকুলনগর ব্রিজ সংলগ্ন তুফানি দাসপাড়া এলাকার লক্ষ্মীরানী সাহা, স্বামীর নাম বিকাশ সাহা, গত প্রায় 8.5 বছর পূর্বে দীনদয়াল চৌমুহনী এলাকার এক যুবক নিহার আচার্য, বাবার নাম ভাসান আচার্য, তার কাছে প্রতি মাসে তার একটি ঘর বাবদ 1500 টাকার বিনিময়ে ভাড়া দেয়। যদিও নিহার আচার্য দীনদয়াল চৌমুহনী এলাকায় তার জায়গা বিক্রি করে সেখানে ভাড়াটিয়া হিসেবে থাকে। যথারীতি ওই সময় কথা ছিল প্রত্যেক মাসে বকেয়া পরিশোধ করতে হবে, কিন্তু নিহার আচার্য শুরু থেকেই বাড়ির মালিকের সাথে ভাড়ার টাকা নিয়ে প্রতারণা করে আসছিল। একটা সময় দীর্ঘদিন টাকা না দেওয়ার ফলে প্রায় 1,54,500 টাকা বকেয়া হয়ে যায়। মালিকের অভিযোগ, বারবার তাকে জানানোর পরেও টাকা দিচ্ছে না। পরে বিভিন্ন চাপে পড়ে চার দফায় 33,000 টাকা পরিশোধ করে, কিন্তু পরবর্তী সময়ে আর টাকা দেওয়ার নাম গন্ধ নেই। পরে একটা সময় বাড়ির মালিক এলাকার মাতব্বরদের দ্বারস্থ, কিন্তু বারবার সময় দেওয়ার পরেও সেই টাকা পরিশোধ করেনি। পরে তিনি বাধ্য হয়ে আইনের পথে হাঁটে, আইনজীবীর মাধ্যমে নোটিশ পাঠায় তার বাড়িতে, তাতেও নরম হয়নি নিহার আচার্য। এদিকে বৃহস্পতিবার সকালবেলা বাড়ির মালিক তার বাড়িতে থেকে হাজির হয় টাকা পরিশোধ করার জন্য। অভিযোগ, 1,54,500 টাকার মধ্যে মাত্র 33,000 টাকা দিয়েছে বকেয়া, 1,21,500 টাকা রয়েছে, সে টাকা দিতে হবে। যদিও ভাড়াটিয়া নিহার আচার্য স্বীকার করে নেন বকেয়া রয়েছে, ধীরে ধীরে পরিশোধ করবে, কিন্তু মালিক মানতে নারাজ, কারণ তার সাথে দীর্ঘ 8.5 বছর যাবৎ প্রতারণা করে আসছে। কোনো মাতব্বর কিংবা এলাকার অভিভাবকদের কথা ভাড়াটিয়া রাখেনি। জানা যায়, সর্বমোট 103 মাস ভাড়াটিয়া হিসেবে সে বাড়িতে রয়েছে নিহার আচার্য। মাত্র 22 মাসের টাকা পরিশোধ করেছে, বাকি টাকা এখনও বকেয়া রয়েছে। তাই শেষ পর্যন্ত বাড়ির মালিক ভাড়াটিয়ার বিরুদ্ধে থানায় মামলা করার পথে হাঁটল ভাড়ার টাকা না পেয়ে। এখন দেখার পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে।
ঘটনাটা হইল, আমি 2016 সালে একটা ভাড়াটিয়া দিয়েছিলাম, যার নাম নিহার আচার্য, বাবার নাম জানি কি? বাসান আচার্য। তো বাড়িটা হইল গোকুলনগর ভুইয়ের মাথা সংলগ্ন তুফানি দাসপাড়া। তো ঘটনা হইল, এই 2016 সাল থেকে এই 2024 সাল অবধি প্রায় আজকে 103 মাসের মতো হয়েছে। তো সে ভাড়া লিয়া অনেক দিন যাবৎ আমারে ঘুরাইতাছে, আজকা কালকা, মানে অগণিত ডেট দিতাছে। ভাড়া ডেট হয়, কিন্তু সেরকমভাবে এই টাকা পয়সা কথা অনুযায়ী সে দেয় না। এই কইরা কইরা প্রায় 1 লাখ টাকা, 1 লাখ 20-30 হাজার টাকার মতন হইছে। তো সে একুরেট সে কিছু টাকা দিছে, দেওয়ার পরও 1,23,000 টাকা এই মাস অবধি 23,000 টাকা বকেয়া আমার দেয় না।
একুরেট কত টাকা জমছে এটার মধ্যে আপনার টাকা? বকেয়া মাসে কত টাকা ছিল ভাড়া?
হ্যাঁ?
মাসে কত টাকা ভাড়া ছিল?
মাসে 1500 টাকা ভাড়া ছিল। ওই বর্ধিত সময়ে যে ভাড়াটা আছে, এইটাই, আর বাড়ানো টাড়ানো হয়েছে না এত বছর যাবত। তো এখন আমি চাইতাছি এই বিষয়গুলি সে এলাকার যে জনসাধারণ আছে তারাও জানে, প্লাস তাদেরকে সামনে রেখেও ডেট ফেট দেওয়া হয়েছে, তাদেরও কথা ঠিক রাখে না। তো এখন আমি আইনের দ্বারস্থ হয়েছি যে সে কোনো রকম নি দেয় এই কাজটি মূলে নি কিছু দেয়, সেই যে না, এরপরও সে কোনো হের হেলদুল নাই। তো এখন যদি আমারে সঠিকভাবে টাকাটি না দেয়, তাহলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ রাখবো যাতে আমার টাকা পয়সাগুলি সে মিটাইয়া দেয়।
আমার বাড়ির যে মালিকের হাজব্যান্ড, তাইনে যে বক্তব্য কইছে, বক্তব্য সবটাই ঠিক, আমার এটার মধ্যে আর কোনো কোয়ার নেই।
না, এখন যে আপনি 1,23,000 টাকা দেওয়ার মতো রয়েছেন।
আমি এখন সামনের মাসে আমি কিছু টাকা দেয়া দেবো, আর বাকিটা আমার একটু সময় দিতে হইব।
মালিকের তো বক্তব্যটা বারবার আপনার ডেট দিয়েছিল, আপনার কথা রাখেননি।
এখন তো আমার রেকর্ড হইতাছে, আমার বক্তব্য তো রেকর্ড হইতাছে। এখন তো আমি আর তাইনের বক্তব্য অনুসারে আমি যে ওই পিছলাই গেছি গা আগে, ও কোর্ট মানি না, জনপ্রতিনিধি মানি না, তাহলে এখন তো আমার আর কোনো পাল্টানোর কোনো আর পরিস্থিতি নেই।
আপনার বক্তব্য হলো এখন আগের মাসের টাকাটা দিয়ে দিবেন?
হ্যাঁ, আগের মাসে কিছু টাকা আমি দেওয়া।
তার আর বাকি টাকাটা?
বাকি টাকাটা আমার একটু সময় দিতে হবে। আমি ওই সামনের মাসে টাকা দেওয়ার পর আমি আবার নেক্সট ডেট দিয়ে দেবো, আমি কবে দেবো।
না, ওনার তো বক্তব্য আগে অনেক ডেট দিয়েছেন, ডেট মানে মানছেন না।
এটা তো 100 বার, এটা তো তাইনের বক্তব্য তো সম্পূর্ণ সত্য, এটা তো আমি স্বীকারই করছি।
তাহলে আগামী মাসে মানে 50% দিয়ে দেবেন এমন নাকি আপনার?
50% মতন আমি টাকা দিয়ে দেবো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
A report, News Tripura 24.